ব্রাজিলের ফুটবল ফেডারেশনের সভাপতি এডনাল্ডো রদ্রিগেজকে বহিষ্কার করেছে ব্রাজিল আদালত, যার ফলে এখন আর cbf এর কেউ নন তিনি। এখন অনেকের মনে প্রশ্ন জেগেছে, যেহেতু cbf সভাপতি বহিষ্কার আর ব্রাজিলের অনেক লিজেন্ড এমনকি ব্রাজিলের প্রেসিডেন্ট পর্যন্ত বলেছেন আনচেলত্তিকে নয়, দেশীয় কোনো কোচের মাধ্যমেই সফলতা পাবে ব্রাজিল। এখন প্রশ্ন উঠেছে, তাহলে এডনাল্ডো রদ্রিগেজ বহিষ্কার হওয়ার পরে কি আনচেলত্তির ডিলে কোনো সমস্যা হবে? এই প্রশ্নের সোজা উত্তর হলো না। Ancelotti is untouchable. কেন আনচেলত্তি আনটাচেবল, কেন আনচেলত্তির একটা চুলও কেউ ছিঁড়তে পারবে না, সেটাই জানাচ্ছে এখন। ব্রাজিলের আদালত দু হাজার বাইশ সালে cbf এর নির্বাচনের সময় দুর্নীতি এবং জালিয়াতির দায়ে বর্তমান সভাপতি এডনাল্ডো রদ্রিগেজকে বহিষ্কার করেছে। তার জায়গায় রদ্রিগেজেরই একজন সহসভাপতি ফার্নান্দো সার্নিকে দায়িত্ব দিয়েছেন আদালত, অনেকটা আমাদের অন্তর্বর্তী সরকারের মতো। অবশ্য তাকে বলা হয়েছে তিন মাসের ভেতর নির্বাচন দিতে। এই নির্বাচনের পরে যে ক্ষমতায় আসবে সেই হবে ব্রাজিলের সভাপতি। তবে এইখানে একটা বিষয় বইলা রাখি, এই এডনাল্ডো রদ্রিগেজ কিন্তু এর আগেও বহিষ্কার হয়েছিল, তাও আদালতের মাধ্যমেই। দু হাজার তেইশ সালে তারে বহিষ্কার করার কিছুদিন পরই সে আবার উদয় হয়েছিল। এর পরের ইলেকশনে সে নিজে জয়লাভ করে আসে, এইবার আবার বহিষ্কার হইল। এখন যারা ব্রাজিল ফুটবলের খবর রাখেন তাদের অনেকে বলেন রদ্রিগেজের ক্লাব মালিকদের সাথে বেশ ভালো সম্পর্ক আছে, যেহেতু তাদের ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হন, তাই তারা আবার এডনাল্ডোকে ভোট দিলে তিনি আবার ক্ষমতায় আসবেন, এতে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হলো, তাহলে রদ্রিগো যদি বহিষ্কার হন আনচেলত্তি ডিল বাতিল হবে না কেন? দেখেন, অন্তর্বর্তীকালীন সভাপতি কে হয়েছে? ফার্নান্দো সানে। সে নিজে ছিল রদ্রিগেজের সহসভাপতি। তার মানে আগে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই সিদ্ধান্তে তার নিজেরও মত ছিল। আবার আরেকটা বিষয় আপনাদের সহজেই বলি, আনচেলত্তি কিন্তু কোনো কাঁচা পাবলিক না, যথেষ্ট জানাশোনা আছে তার। রদ্রিগেজের সাথে এমন কিছু হবে এটা যারা ব্রাজিল ফুটবল ফলো করেন তারা আগেই জেনে থাকবেন, তাই আনচেলত্তি এ ব্যাপারে না জানার কথা না। আর যেহেতু ব্যাপারটা আগেই তার জানা ছিল, সে কারণে বলাই যায় যে এই ব্যাপার ঘটলে যে তার ডিলের সাথে কিছু হবে না, এইটা তিনি নিশ্চিত হয়েই চুক্তি সম্পন্ন করেছেন। আর এটাও দিনের আলোর মতো পরিষ্কার যে আবার রদ্রিগেজই আসছেন এই দায়িত্বে। তাই একটু খেয়াল করলে দেখবেন আনচেলত্তি ইতিমধ্যে তার কাজ শুরু করে দিয়েছেন। carlo ancelotti ব্রাজিলিয়ান লিগের খেলা দেখতে চাইছেন। তিনি বলেছেন এখানে অনেক খেলোয়াড় আছেন যারা ভালো খেলেন এবং তিনি ব্রাজিলিয়ান ফুটবলের বিভিন্ন বিভাগের খেলাগুলো সম্পর্কে জানতে চান। তাছাড়াও অ্যান্থনিও আলেকজান্ডার খোঁজ নেওয়া শুরু করেছেন, নেইমারের সাথে তো কথা বলাও শেষ তার। আনচেলত্তির এই সিদ্ধান্ত নিঃসন্দেহে অনেক ইমপ্রেসিভ। তবে দু হাজার দুই বা তার পূর্ববর্তী বিভিন্ন সময়ের ব্রাজিলিয়ান লিগে খেলা খেলোয়াড় আর এখনকার সময়ে খেলোয়াড়দের মধ্যে পার্থক্য আকাশ সমান। ম্যান ম্যানেজার হিসেবে আনচেলত্তি যেমন জুড়ে মেলা ভার, তেমনি তার জহুরির চোখে প্রতিভাবান ফুটবল অন্তর্ভুক্তি হবে সেলেসাও শিবিরে।